আয়নাঘর বলতে বোঝেন? সেনাবাহিনীর ভিতরে মাটির নিচে বাংকার খুঁজে সে একটা ঘর তৈরি করা আছে, তার নাম আয়নাঘর।
ইলিয়াস আলীর যদি কোনো কিছু হয়ে থাকে, যতটা প্রতিষ্ঠান এবং সংগঠন এবং সংস্থা জড়িত, you're not gonna be spared. সিলেটে আপনাদের টাকা।
স্বাভাবিক পরিস্থিতি ফেরত এসেছে। এখন এটাকে।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আজকের ভিডিওটি একটু বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বিএনপি নেতা ইলিয়াস আলীকে নিয়ে। আপনারা জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে একের পর এক তথ্য বেরিয়ে আসছে। সাবেক এই বিএনপি নেতা, সাবেক বললে ভুল হবে, তিনি বিএনপিতে থাকাকালীনই গুম হয়ে যান এবং তারপর এই আয়নাঘর থেকে যখন একের পর এক মেজর আজমির মতো বন্দিরা বের হয়ে আসতে থাকে, তখন ধারণা করা হচ্ছিল যে এখানে ইলিয়াস আলীও রয়েছেন। তবে শেষমেশ আয়নাঘরে ইলিয়াস আলীকে পাওয়া যায়নি। একবার খবর আসলো যে ইলিয়াস আলীকে টুকরো টুকরো করে কেটে তার লাশ সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়েছে। আবার খবর এসেছে যে এখন পর্যন্ত তিনি জীবিত আছে। তো দর্শক মন্ডলী, আজকে কয়েকটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। সেই ভিডিওগুলো যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা একটা পরিষ্কার ধারণা পেয়ে যাবেন ইলিয়াস আলীর বর্তমান অবস্থা সম্পর্কে। কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওগুলো একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
বোঝেন? সেনাবাহিনীর ভিতরে মাটির নিচে বাংকার খুঁজে সে একটা ঘর তৈরি করা আছে, তার নাম আয়নাঘর। বিশেষ করে দেলোয়ার হোসেন সাঈদীর মতো একজন মানুষ, তাকে ইঞ্জেকশন পুশ করে তাকে দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়েছে। বিদায় ঘন্টা যখন বেজে গিয়েছে, 2 ঘন্টা সময় চেয়েছিল সেনাপ্রধানের কাছে। দেশের সমস্ত হিসাব কিতাব করে সে বলেছে আমার পক্ষে সম্ভব না, হাজার হাজার মানুষ ঢাকার দিকে আসছে, সেই সমস্ত ছাত্রদের বুকে আমি গুলি চালাইতে পারবো না। তখন তাকে 45 মিনিট সময় দেওয়া হয়েছে। শেষ পরিণতি আপনারা দেখেছেন, রান্না করা ভাত তার কপালে জুটি নাই, জান নিয়ে কোনো মতে বিদেশ চলে গেছে। দেশের সাধারণ যে জনতা, তাদের যে ঢল নেমেছিল, সেই দিন এই দেশের সরকার ভীত হয়ে রাতের অন্ধকারে সাউন্ড গ্রেনেড, হেলিকপ্টার দিয়ে পানি নিক্ষেপ, গুলি বর্ষণ করে তাদেরকে ঢাকা থেকে উৎখাত করে দিয়েছে। সেই সাথে সাথে বলতে হয়, এদেশের সবচাইতে সুনামধন্য যে সংগঠন, বিশেষ করে জামাত ইসলাম, এরা মানুষের তৈরি করার রাজনীতি করে না, এরা আল্লাহর আইন দেশে প্রতিষ্ঠা করতে চায়, এরা মানুষের আদর্শ প্রতিষ্ঠা করতে চায় না। এটাই ছিল এদের অপরাধ। এই অপরাধকে কেন্দ্র করে এদেশের প্রথম শ্রেণীর নেতাগুলোকে তাকে ফাঁসি দিয়ে দিয়েছে। বিশেষ করে দেলোয়ার হোসেন সাঈদীর মতো একজন মানুষ, তাকে ইঞ্জেকশন পুশ করে তাকে দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়েছে। আপনারা জানেন, আজ যদি সে জীবিত থাকতো নিশ্চয়ই আপনাদের মাঝে এখন পাওয়া যেত। যেহেতু গোলাম আজমের ছেলেকে আয়নাঘর থেকে, আয়নাঘর বলতে বোঝেন, সেনাবাহিনীর ভিতরে মাটির নিচে বাংকার খুঁজে সে একটা ঘর তৈরি করা আছে, তার নাম আয়নাঘর। গোলাম আজমের ছেলে মানে এদেশের রত্ন, সেনাবাহিনীর 3 নম্বর পোস্টে ছিলেন তিনি, তাকে গুম করে দেওয়া হয়েছে। আমরা ভেবেছিলাম মনে হয় সে দুনিয়ায় নাই, কিন্তু আল্লাহর রহমত তাকে আমরা ফেরত পেয়েছি। একটাই অপরাধ, এদেশে 62 জন মানুষ, 100 চাকরিজীবী যদি নিয়োগ হয়, 62 জন সরকার নিয়োগ দিবে, মুক্তিযোদ্ধা দিবে 30 জন, মহিলা কোটা 10 জন, পোষ্য দিবে 8 জন, 62 জন চলে যাবে। আর এরপরে যা উচ্ছিষ্ট থাকলো 38 জন, সেখানে আবার ওই যে বিসিএস পরীক্ষায় যারা ফাঁস করেছে, দেখেছেন যাদের নাম এসেছে, সে সমস্ত মন্ত্রী এমপিরাও জড়িত রয়েছে। তাদের ন্যায্য দাবি, মেধার মাধ্যমে দেশে মানুষ চাকরি পাক। আমরা সল ছাতুরার মাধ্যমে চাকরির আশা করি না। বিশেষ করে যারা বিশ্ববিদ্যালয়ে পড়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো রত্ন, তাদের বুকে গুলি চাপিয়ে দিন দুপুরে যেভাবে মানুষ হত্যা করা হয়েছে, এই খুনি, এই রাহাজানি, এই সরকার সারা দুনিয়াকে তাক লাগিয়ে দিয়েছে। সর্বশেষ বিদায় ঘন্টা যখন বেজে গিয়েছে, 2 ঘন্টার সময় চেয়েছিল সেনাপ্রধানের কাছে। দেশের সমস্ত হিসাব কিতাব করে সে বলেছে আমার পক্ষে সম্ভব না, হাজার হাজার মানুষ ঢাকার দিকে আসছে, সেই সমস্ত ছাত্রদের বুকে আমি গুলি চালাইতে পারবো না। তখন তাকে 45 মিনিট সময় দেওয়া হয়েছে। শেষ পরিণতি আপনারা দেখেছেন, রান্না করা ভাত তার কপালে জুটি নাই, জান নিয়ে কোনো মতে বিদেশ চলে গেছে। এখন আমাদের বুঝতে হবে, সময় এসেছে। আমরা বারবার বোঝানোর চেষ্টা করেছি, এই আওয়ামী লীগ ইসলামের শত্রু, এই আওয়ামী লীগ জাতির শত্রু। আপনারা বুঝতে চান নাই, আজকের হাড়ে হাড়ে উপলব্ধি করেছেন। কাউকে ছাড়ি নাই, চরমোনাইকে ছাড়ি নাই, হেফাজতকে ছাড়ি নাই, বিএনপিকে ছাড়ি নাই, এমনকি ছাত্রদেরকেও ছাড়ি নাই। সময় এসেছে মানুষের তৈরি করা আইন বাদ দিয়ে।
সন্তান হিসেবে আজকে বলছি, ন্যাশনালের বাইরে ইলিয়াস আলীর যদি কোনো কিছু হয়ে থাকে, যতটা প্রতিষ্ঠান এবং সংগঠন এবং সংস্থা জড়িত, you're not gonna be spared. সিলেটে আপনাদের টাকা হোক সেটা বাংলাদেশের অংশ, it's be very tough, I can tell you that today. আমি যত সিলেটি আছেন জেগে উঠুন আবার। আমাদের সিলেটের এই বাঘ, সিলেটের এই সন্তান শুধু ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে এভাবে জীবন দিতে হয়েছে। We are gonna tolerate that. BNP নেতা ইলিয়াস আলী ভাইকে নিয়ে এই খুন গুমের দৌরাত্ম্য শেখ হাসিনার এই দেশে আপনি নজিরবিহীন ভাবে আজকে আপনি কল্পনা করেন যে মানুষ যেভাবে সিন্নির জন্য, গরিব মানুষ যেভাবে ঈদের কাপড়ের জন্য লাইন ধরে গুম হওয়া মানুষ এভাবে আসছে তাদের পরিবারের মানুষকে ফেরত পেতে বছর পর বছর, কোন কোন ক্ষেত্রে ডেকেড, ওভার এ ডেকেড এই মানুষগুলোকে জিম্মি করে শেখ হাসিনা রেখেছিল। এই সেই শাসন ব্যবস্থা শেখ হাসিনার এখনো যারা বলেন চোখের পানি ফেলেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, তার ক্রুয়েলিটি ওয়াজ লিমিটলেস, আনবিলিভেবল। সে এতটা ক্রুয়েল ছিল তার শাসন ব্যবস্থা এবং তার প্রত্যেকটা বিষয়, সরকার এই দেশটাকে কিভাবে সে কুক্ষিগত করে রেখেছিল, তার ক্রুয়েলিটি, নির্যাতন, দুঃশাসন, অগণতান্ত্রিক এবং স্বৈরতান্ত্রিক ব্যবস্থা নিয়ে। মনিরুল সব জানে, ইলিয়াস আলী ভাই, চৌধুরী আলম থেকে শুরু করে যাদেরকে খুন করেছে, গুম করেছে, তারা সব বেনজির আর সবচেয়ে master mind General Zia, he is the master mind of everything. আমরা মনে করতাম ইলিয়াস আলী ভাই বেঁচে আছেন।
তাকে অনেক আগেই হত্যা করা হয়েছে।
আপনি আজকে একটা জিনিস শুনেন, বিচারপতি সিনহা সাহেবকে কিন্তু শেখ হাসিনা লাথি মেরেছিলেন, তখন উনি পদত্যাগ করেন নাই, এবং উনাকে শেখ হাসিনা জোর করে কিভাবে ডিজিএফআই দিয়ে পদত্যাগ করিয়েছেন। সিলেটের সন্তান হিসেবে আজকে বলছি, ন্যাশনালের বাইরে ইলিয়াস আলীর যদি
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু কয়েকটি ভিডিও দেখে এসেছেন ইলিয়াস আলী সম্পর্কে। বিএনপির এই নেতা সম্পর্কে আপনারা যে তথ্যগুলো জেনেছেন সেই তথ্য সম্পর্কিত আপনার মূল্যবান মন্তব্য কিন্তু আপনি কোনোভাবে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। আপনারা জানেন যে 5ই আগস্ট যখন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করে বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন, ঠিক তারপর মুহূর্তেই কিন্তু আয়নাঘরের সম্পর্কিত অনেক তথ্যই মানুষের সামনে চলে আসে। বিশেষ করে মেজর আজমি যখন 10 বছর পর ফিরে আসে এবং এসে দেখে যে তার স্ত্রী গত বছর অন্য একটা পুরুষকে বিয়ে করেছে, অনেক মর্মান্তিক ঘটনার সাক্ষী তিনি দিয়েছেন, কিভাবে আয়নাঘরে তাকে নির্যাতন করা হয়েছে, কিভাবে কি হয়েছে, সবকিছু মিলিয়ে একটা লোমহর্ষক পরিস্থিতি কিন্তু সেখানে চলতেছিল প্রত্যেকটা বন্দির উপর। এবং এখন পর্যন্ত সেখানে কোনো বন্দি আছে কিনা, এবং ইলিয়াস আলীর পরিবার কিন্তু বারংবার প্রধানমন্ত্রী অর্থাৎ সাবেক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সাথে যোগাযোগ করেছে এবং এক কথায় বলতে গেলে অনেক চেষ্টা করেছে তার স্বামীকে ফিরে পাওয়ার জন্য। ইলিয়াস আলীর স্ত্রী কিন্তু এখন পর্যন্ত খুঁজে পায়নি। এবং সাবেক পুলিশের একজন কর্মকর্তা, তিনিও কিন্তু, সাবেক বললে ভুল হবে, তিনি পদত্যাগ করেছেন কিনা সেটাও জানি না, তিনি ইলিয়াস আলী সম্পর্কে বলেছিলেন যে তাকে টুকরো টুকরো করে পতেঙ্গা সমুদ্রে এক অংশ, অন্যান্য সমুদ্রে আর বাকি অংশগুলো ফেলে দেওয়া হয়েছে। এবং অনেকে এখন পর্যন্ত ধারণা করতেছেন যে ইলিয়াস আলী এখন পর্যন্ত জীবিত আছে এবং সেটা আয়না ঘরেই হতে পারে, কারণ আয়না ঘরের যে বর্তমান যা তত্ত্বাবধানে চলতেছে তিনি কিন্তু এখন শপথে বহাল আছে। এবং আজ কিন্তু আপনারা জানেন যে প্রধান বিচারপতির পদত্যাগের দাবিতে কিন্তু হাইকোর্ট ঘেরাও করেছে সাধারণ শিক্ষার্থীরা। তারা বলতেছে যে তিনি স্বৈরাচারের দোসর, অতি শীঘ্রই শেখ হাসিনার স্বৈরাচারকে যারা সমর্থন করেছে, বিভিন্নভাবে শেখ হাসিনার স্বৈরাচারকে আরো টিকিয়ে রাখার জন্য সংগ্রাম করেছে, তাদের প্রত্যেকেরই বিচারের আওতায় আনতে হবে এবং তারা কোনোভাবে রাষ্ট্রীয় কোনো পদে বহাল থাকতে পারবে না বলে তারা কিন্তু তাদের আন্দোলন সংগ্রাম এখন পর্যন্ত চলমান রেখেছে। দর্শক মণ্ডলী, সার্বিকভাবে বিষয়গুলো নিয়ে আপনার মূল্যবান মন্তব্য আপনি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। তার পাশাপাশি আপনাদের প্রতি একটি বিনীত রিকোয়েস্ট করবো, সেটি হলো পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।